নিম্নচাপের দুদিনের বৃষ্টিতে ডুবল গন্ধেশ্বরী নদীর উপর থাকা মানকানালি সেতু, বন্ধ যাতায়াত। নিম্নচাপে টানা দুদিনের বৃষ্টিতে জলের তলায় চলে গেল বাঁকুড়া থেকে মানকানালি সংযোগকারী রাস্তার উপর থাকা গন্ধেশ্বরী নদীর মানকানালি সেতু। গতকাল থেকে সেতুর ওপর দিয়ে তিন থেকে চার ফুট উচ্চতায় প্রবল বেগে জল বইতে শুরু করে। এর ফলে ওই সেতুর ওপর দিয়ে যাতায়াত বন্ধ হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে পড়ে মানকানালি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা।
এখন তো ধর আমার ক্যাশে তো হবে না, আমার তো এখানে পাঁচশো থাকলে
বাংলা।
এই এই।
প্রচুর অসুবিধা মানুষজন, মানুষজন পেরোতে পারছে না, কাজে যেতে পারছে না, মানুষ সব ইয়া হয়ে যাচ্ছে, একদম অকেজ হয়ে যাচ্ছে পুরো রোডটা।
দেখা যাচ্ছিল যে এই ব্রিজ কিছুদিন আগে রিপেয়ার করা হয়েছিল, সেই ব্রিজ রিপেয়ার কি হয়েছে না ভেঙে গেছে? সব সব ভেঙে গেছে।
সব ভেঙে গেছে আরো।
এই ব্রিজ আপনারা কি চান?
আমরা চাই ভালো করে নতুন করে হাই ব্রিজ হোক।
ভোট আসে, ভোট যায়, ভোটের সময় সবাই প্রতিশ্রুতি দেয় যে ব্রিজ হবে,
আর সব বড় বড় নেতারা আসছে যাচ্ছে, এসে দেখে যাচ্ছে, হবে হবে করে রেখে দিচ্ছে, না তারপরে কিছু হচ্ছে না।
তারপর আর কিছু হয় না। কতটা সমস্যা হয় যদি
সমস্যা প্রচুর হয় মানুষের।
কোনো যদি রুগী থাকে, কিছু হয়?
রুগী থাকলে এধারে রুগী টাল খেয়ে যাবে, এধারে জনকে নিয়ে যাবে হসপিটাল।
আপনার নাম?
আমার নাম লালটু সূত্রধর।
হ্যাঁ, আমাদের এই মানকানালি ব্রিজে বর্ষা এলেই জলে ভর্তি হয়ে যায়, জল মানে কোনো নিকাশির কোনো ব্যবস্থা নেই এবং আমাদের এই রাস্তায় যোগাযোগ পুরো বিচ্ছিন্ন হয়ে গেছে এবং বা এই যে সাইকেল পর্যন্ত আমাদের যাতায়াত করতে পারে না। রাস্তার উপরের মানুষের কোনো রোগ অসুখ বা ডেলিভারি কেস কিছু হলে আমাদের হসপিটালে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের ওখানে উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে মানকানালিতে, আমাদের মগরার এই উপস্বাস্থ্য কেন্দ্রে অনেকে দিয়ে মানুষ উপস্বাস্থ্য কেন্দ্রে যায়, এখনও যেতে পারছে না। হ্যাঁ, বরাবর হ্যাঁ বরাবর আমাদের উঁচু দাবি ছিল, কোনো এরা কোনো ইয়ে করেনি, যে কোনো এসে রিপেয়ার করে ছেড়ে দিচ্ছে, মাটি দিয়ে এইটা দিয়ে মাটি দিয়ে ছেড়ে দিচ্ছে, বুঝতে পারছেন?
তারপরে সমস্যা
সমস্যা আমাদের জনসাধারণকে পড়তে হচ্ছে।
এই রাস্তা দিয়ে তো অনেক বাস যাতায়াত করে,
হ্যাঁ, এখানে আমাদের এই রাস্তায় আসানসোল রানীগঞ্জ পর্যন্ত বাসের যোগাযোগ আছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের বুড়াটি থেকে বাঁকুড়া বাসের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, বাসের কোনো আর যোগাযোগ নেই।
আপনারা কি চাইছেন?
আমরা এই সেতুটা ভালো উচ্চতা করা হোক, চওড়া করা হোক, এই এই নিকাশি মানে ব্যবস্থা চাইছি।
কি এরকম?
এবং ব্রিজটা নিকাশি করলেও জলটাও ঠিক কেটে যাবে, ব্রিজটা নিকাশির ব্যবস্থা নেই, এটাও নিকাশির ব্যবস্থা নেই। প্রচুর ব্রিজটা বুঝে গেছে, ঘাসে ঘাসে পুরো বুঝে গেছে।